আজ টেম্পল সিরিজের ডে 23। এখানে মোট চারটি মন্দির আছে। মেইন মন্দিরটির নাম Pareshnath মন্দির হলেও প্রকৃতপক্ষে শীতলনাথজির নামে উৎসর্গীকৃত। শীতলনাথজি হলেন জৈনদের দশমতম তীর্থঙ্কর। এই মন্দিরের দক্ষিণে রয়েছে চন্দ্রপ্রভুজি মন্দির। মন্দিরের মূল নায়ক হলেন চন্দ্রপ্রভু স্বামী। ইনি জৈনদের অষ্টম তীর্থঙ্কর। মন্দিরের উত্তর দিকে রয়েছে মহাবীর মন্দির। এই মন্দিরের মূল নায়ক হলেন মহাবীর স্বামী। ইনি জৈনদের 24তম তীর্থঙ্কর। প্রধান মন্দিরের ডান দিকে সেখানে জৈন দাদাজি গুরু এবং কুশলজি মহারাজের পদচিহ্ন পুজো করা হয়। পুরো ফেব্রুয়ারি মান্থ হবে টেম্পল মান্থ, তাই আপনারাও যদি এই টেম্পল সিরিজের একটি ভিডিও মিস করতে না চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন।